হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? চলে আসলাম নতুন একটি লাইভ আড্ডায়। আজকের লাইভে তোমাদের সবাইকে জানাই অগ্রিম অগ্রিম শুভেচ্ছা। আজকের লাইভে তোমাদেরকে জানাই সবাইকে অগ্রিম অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা যারা আমার এই লাইভে যুক্ত হবে তাদের জন্য রয়েছে আজকের আকর্ষণীয় কিছু উপহার বা কথা। যারা যারা লাইভে যুক্ত হবে তাদেরকে অগ্রিম জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের লাইভে আমি তোমাদের একটা লাইভ আড্ডায় একটি গল্প শোনাবো, যে গল্পটা তোমাদেরকে শুনলে শুনতে অবশ্যই ভালো লাগবে। তার কারণ ছোটবেলায় আমরা অনেক গল্প শুনতাম। আসলে ছোটবেলার সব স্মৃতিগুলো মনে করার জন্য আজকে আমি আবার ফিরে এসেছি আপনাদের মাঝখানে। তো প্রিয় সাবস্ক্রাইবার এবং প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদেরকে বলি, তোমরা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং আমাকে সাপোর্ট করবা। কেননা আমার এই চ্যানেলে আমি ব্লগ ভিডিও নিয়ে আসব। আমার এই চ্যানেলে দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তের সুন্দর সুন্দর ব্লগ ভিডিও চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরব, যেটা আপনাদেরকেও ভালো লাগবে এবং আমাকেও ভিডিওগুলো দিতে ভালো লাগবে। এর জন্য প্রয়োজন আপনাদের কাছ থেকে অসীম ভালোবাসা।
জি। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই লাইভখানি দেখতেছ, যারা যারা আমার লাইভে এখনো পর্যন্ত যুক্ত হওনি তারা তারা আমার লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা আমার লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার কারণ আজকের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাবে। তার কারণ আমার লাইভটি শুরু করার সময় আমি টাইমিং দিয়েছি একটা পঞ্চাশ বাজে। তো সম্মানিত দর্শক, আজকের লাইভে আপনাদের আমি নতুন একটি গল্প শোনাতে যাব, যেটা তো দর্শক, আজকের আলোচনা অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা হবে। আশা করছি আমার আলোচনার সময় দুপুর দুইটা বাজে শুরু হবে। দুইটা বাজে থেকে আমার আলোচনা শুরু হবে। আর আমি অ্যাডভান্স লাইভে চলে এসেছি। সবাইকে দুপুর দুইটা বাজে সময় দেওয়া আছে, সময় বাজে সময় মতো সবাই লাইভে জয়েন হবে। যারা যারা অগ্রিম লাইভে যুক্ত হয়েছো তাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো যে যারা যারা আমার লাইভে বর্তমান যুক্ত আছো, তারা কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো তারা একটু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকের লাইভটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তাই আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন তারা লাইভটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট করুন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো তারা আমাকে জানাও। যারা যারা আমার লাইভটি দেখতেছো তারা আমাকে জানাও, তার কারণ আজকের লাইভে আলোচনা অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকের লাইভে আসলে অনেক বিষয় নিয়ে কথা বলা হবে। বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেক্টরে রয়েছে। তো গাইস, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কাউন্টেন্ট ভিউয়ার্স যে এসেছে তাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমার লাইভে যুক্ত হয়েছো, এর জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের আলোচনা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, যেটা আপনারা না পড়লে বা না শুনলে বুঝতেই পারবেন না। হ্যাঁ, কারণ আজকের আলোচনাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। তো আজকের আলোচনায় আমি আপনাদেরকে জানাবো, আচ্ছা যাই হোক, আমরা মূল আলোচনা যাওয়ার আগে আরেকটি ছোট একটি আলোচনা আমি আপনাদের সামনে বলবো। হ্যাঁ, তোমরা কি জানো বিশ্বের কোন তিন জনের কখনো পাসপোর্ট লাগে না? এটা কি তোমরা জানো? শিওর? চমকাবেন উত্তরে। জানলে অবাক হবেন যে গোটা পৃথিবীর দুইশোটিরও বেশি দেশের মধ্যে শুধুমাত্র তিনজন ব্যক্তি কোথাও ভ্রমণ ভ্রমণে কোনো পাসপোর্ট প্রয়োজন নেই। এই তিন ব্যক্তি বিদেশে ভ্রমণে গেলে তাদের কাছে পাসপোর্ট দেখতে চান না কেউ, উল্টে তাদের দেওয়া হয় অতিরিক্ত আতিথেয়তা এবং পূর্ণ সম্মান। বিশ্বের পাসপোর্ট ব্যবস্থা একশো বছরেরও বেশি সময় ধরে চালু রয়েছে। আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা সকলেই জানি, এমনকি রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী সকল সরকারি কর্মকর্তাদেরই বিভিন্ন দেশের মধ্যে ভ্রমণের সময় কূটনৈতিক পাসপোর্ট বহন করতে হয়। তবে জানলে অবাক হবেন যে গোটা পৃথিবীর দুইশোটিরও বেশি দেশের মধ্যে শুধুমাত্র তিন ব্যক্তি কোথাও ভ্রমণে ভ্রমণে কোনো পাসপোর্টের প্রয়োজন নেই। এই তিন ব্যক্তি বিদেশে ভ্রমণে গেলে তাদের কাছে পাসপোর্ট দেখতে চান না কেউ, উল্টো তাদের দেওয়া হয় অতিরিক্ত মর্যাদা এবং পূর্ণ সম্মান। প্রাচীনকালে বিশ্বের দেশগুলির মধ্যে প্রাচীনকালে বিশ্বের দেশগুলির মধ্যে এমন কোনো চুক্তি ছিল না যে এক দেশের নাগরিক যখন অন্য দেশে যাবে তখন তার কাছে কোনো কাগজপত্র থাকতে হবে।
প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রতিটি দেশ পাসপোর্টের মতো পদ্ধতি তৈরির গুরুত্ব বুঝতে শুরু করে। উনিশশো বিশ সালে হঠাৎ সবকিছু বদলে যায়। অবৈধ অভিবাসীদের দেশে প্রবেশ ঠেকাতে বিশ্বজুড়ে পাসপোর্টের মতো ব্যবস্থা তৈরির উদ্যোগ নিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। লিগ অফ নেশন এ এটা নিয়ে জোর আলোচনা হয়। এরপর উনিশশো চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র তার নতুন পাসপোর্ট ব্যবস্থা চালু চালু। বর্তমানে বর্তমানে কিন্তু এই পাসপোর্টে অন্য কোনো দেশে ভ্রমণকারী ব্যক্তিরা অন্য একটি সরকারি পরিচয়পত্রে পরিচালিত হয়েছে। এতে ব্যক্তির নাম, ঠিকানা, বয়স, ছবি, নাগরিক ও স্বাক্ষর থাকে। তিনি যে দেশেই যাচ্ছেন সেখানে ব্যক্তির পরিচয় শনাক্ত করার একটি এটি একটি সহজ পদ্ধতি বটে। এই অভ্যাসটি প্রণয়ন যাচ্ছেন সেখানে ব্যক্তিত্ব পরিচয় শনাক্ত করার এটি একটি সহজ পদ্ধতি বটে। এই অভ্যাসটি এমন এমন পর্যায়ে পৌঁছিয়েছে যেখানে সমস্ত দেশ এখন ই পাসপোর্টের ই পাসপোর্ট ইস্যু করে। শুধুমাত্র এই তিনজন বিশেষ ব্যক্তির জন্য রয়েছে এই নিয়মের ছাড়। বিশ্বের কোথাও ভ্রমণ করার জন্য কখনোই কোনো পাসপোর্টের প্রয়োজন নেই। এমনও তিনজন ব্যক্তির কারা, চলুন জেনে নেওয়া যাক। জানা যায় শুধুমাত্র জানা যায় শুধুমাত্র ব্রিটেনের রাজা, জাপানের রাজা এবং রানীর এই সুবিধা রয়েছে। চার্লস ব্রিটেনের রাজা হওয়ায় আগে প্রয়াত রানী এলিজাবেথের হাতে এই সুবিধা ছিল। চার্লস ব্রিটেনের রাজা হওয়ার পর তার সেক্রেটারি তার দেশের পররাষ্ট্র ও দপ্তরের মাধ্যমে সমস্ত দেশে একটি নথিবার্তা পাঠান। তিনি জানান, চার্লস যেহেতু এখন ব্রিটেনের রাজা, তাই তাকে সন্তানের সঙ্গে বিভিন্ন জায়গায় যাতায়াতের অনুমতি দেওয়া হোক। তবে ব্রিটেনের রাজা এই সুবিধা বা অধিকার পেলেও তার স্ত্রী কিন্তু তা পান না। অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে তার কাছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট থাকা অবশ্যই জরুরি। একইভাবে রাজ পরিবারের প্রধান ব্যক্তিদের কাছেও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাসপোর্ট থাকতে হবে। তাদের যে কোনো দেশের বিমানবন্দরে যাওয়া আসার পথ আলাদা।
তো দর্শক, এলিজাবেথ যখন রানী ছিলেন তখন তিনি এই পাসপোর্ট যাওয়ার বিশেষ সুযোগ পেয়েছিলেন। তবে অন্যদিকে তার স্বামী প্রিন্স ফিলিপের কিন্তু ছিল কূটনৈতিক পাসপোর্ট। ব্রিটেনের তখন ব্রিটেনের প্রধান সম্মান দেওয়া হয় রাজকীয় সিংহাসনে বসা ব্যক্তিকে। জাপানের সম্রাট ও সম্রাজ্ঞী। এবার জেনে নেওয়া যাক কেন এবং কিভাবে জাপানের সম্রাট ও সম্রাজ্ঞী উভয়ে এই সুবিধা পেয়েছিলেন। জাপানের বর্তমান সম্রাট নারুহিতো তার স্ত্রী ম্যাসকো ওয়াটাডা ছিলেন জাপানের সামগ্রী সম্রাজ্ঞী। পিতা আকিহিতো সম্রাট পদত্যাগ করার পর তিনি এই পদ গ্রহণ করেন। যতদিন তার বাবা জাপানের সম্রাট ছিলেন ততদিন তার এবং তার স্ত্রীর। তো গাইস, কি করব বুঝতে পারতেছি না, প্রচন্ড শরীর খারাপ আমার, কি করব তা আপনারা একটু আমাকে বলেন। আমি বলে বোঝাতে পারতেছি না, আমার অনেক সমস্যা চলতেছে। কি করব কি করব কিছু বুঝি না, তাই।
তো বন্ধুরা, শরীরটা বেশি ভালো যাচ্ছে না, প্রচণ্ড খারাপ লাগতেছে। তো আমি আপনাদের সঙ্গে আজকে রাতে লাইভে আড্ডা দেব। যারা যারা আমার এই লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রিয় ফ্রেন্ড, প্রিয় সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা। যারা এই লাইভটি শেষ পর্যন্ত, আমি একটা কথা বলি, আমি রাত দশটার পরে আমি লাইভে আসব। দেনাফ গেমিং, দেনাফ গেমিং ভাই কেমন আছো? হাই দেনাফ গেমিং ভাই, তুমি কেমন আছো কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আজকের লাইভ এ পর্যন্তই। কেমন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।